ছুটির এই মরশুমে চলছে কাছে পিঠে ঘুরে বেড়ানোর খোঁজ, আর Bong totocompany খুঁজে বেড়াচ্ছে সেরকমই জায়গার সন্ধান। আজকের ভিডিওতে দেখাবো সেরকমই একটি মোহনার কাছাকাছি জায়গা, যেখানে কলকাতা থেকে মাত্র 3.5 ঘন্টায় পৌঁছে যেতে পারেন, তাও আবার 170 টাকায়। এটি একটি ফার্ম হাউস, যেখানে আপনারা নিজেদের মতো সময় কাটাতে পারেন। রয়েছে অদূরে সমুদ্রের তটরেখা, নিরিবিলি বিক্ষিপ্ত ঝাউবন, কবজি ডুবিয়ে নানা রকম পদ খাওয়ার সুবন্দোবস্ত, আর ফার্ম হাউসের নিজস্ব পুকুরে মাছ ধরার সুবিধা।
Bong totocompany-র নতুন আরেকটি ফ্রেশ ভিডিওতে আমি সোমেন জানাই আপনাকে স্বাগত। বাঁকিপুট নামটা অনেকের চেনা, আবার অনেকের অচেনা। কাঁথি থেকে মাত্র 15 কিলোমিটার দূরে থাকা এই মোহনা ঘেঁষা জায়গাটি এখনও কিন্তু প্রায় অফবিট। এটি কিন্তু Digha মন্দারমণির বেশ কাছাকাছি রয়েছে, মানে Digha যাওয়ার পথেই যেহেতু কাঁথি পড়ে, কাঁথি থেকে 15 কিলোমিটার ভেতরেই কিন্তু এই বাঁকিপুট জায়গাটি। এখানে রয়েছে একটি মাত্র রিসর্ট, যেটি গোল্ডেন শাইন রিসর্ট, যার আগে নাম ছিল ঝিনুক রেসিডেন্সি। আজ কিন্তু আমি সেখানে এসেছি, একটি দিন থাকবো। এখানে আসলে আপনারা কি দেখতে পাবেন? এখানে আসলে আপনারা সমুদ্র কিন্তু পাবেন, খুব কাছাকাছি কিন্তু সমুদ্র এখানে আসে না, একটু হেঁটে যেতে হয়, একটু দূরে। আর যেহেতু মোহনা এরিয়া, ফলে জল ওইভাবে কাছাকাছি আসে না। আর পাবেন এখানে একটি ঝাউবন রয়েছে, আর রয়েছে কপালকুণ্ডলার মন্দির। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই মন্দিরের অনুপ্রেরণায় কিন্তু তার বিখ্যাত উপন্যাস কপালকুণ্ডলা লিখেছিলেন। আপনারা যদি Digha বা মন্দারমণিতে ঘুরতে আসেন, একটি দিন এখানে এসে থাকতে পারেন, নাইট স্টে করে যেতে পারেন। আর যদি মনে করেন যে Digha মন্দারমণিতে থাকবেন, একটি দিন এখান থেকে সাইট সিন হিসেবে ঘুরে দেখে যেতে পারেন, সেটিও কিন্তু করতে পারেন। ভিডিওটি পুরো দেখতে থাকুন। এই গোল্ডেন শাইন রিসর্টের খাওয়া দাওয়া বা রুম রেট কেমন কী রয়েছে সবটাই দেখাবো। আরেকটি কথা বলি, আপনারা কিন্তু এখানে মাত্র 170 টাকায় চলে আসতে পারেন। কিভাবে আসবেন সবটাই দেখাবো। ভিডিওটি শুরু করি আমি কিভাবে এখানে এসেছি।
কলকাতার ধর্মতলা থেকে এসবিএসটিসির সরকারি এবং বেসরকারি প্রচুর বাস আছে, যেগুলো সকালের দিকে Digha আসে। আমি কিন্তু একদম ভোরবেলা অর্থাৎ 6টার এসবিএসটিসির বাস ধরেছিলাম কাঁথি আসার জন্য। এসবিএসটিসির এই বাসগুলো কিন্তু দারুণ টানে, একদম 3 ঘন্টার মধ্যে কিন্তু আপনাকে কাঁথি নিয়ে চলে আসবে। কাঁথি পর্যন্ত ভাড়া নেয় 130 টাকা। এই ধর্মতলা বাস স্ট্যান্ডের বিভিন্ন জায়গার বাসের টাইম টেবিল নিয়ে একটি সম্পূর্ণ ভিডিও রয়েছে, আই বাটনে দিয়ে দিলাম, দেখে নিতে পারেন। কুয়াশা ঘেরা সকালে কলকাতা সবে ঘুম ভেঙে উঠছে, আর আমাদের বাস ছুটে চলল কাঁথির দিকে।
চলে আসলাম কাঁথি সেন্ট্রাল বাস স্ট্যান্ডে। ধর্মতলা থেকে বাসে সময় লাগলো 3 ঘন্টার মতো। এখান থেকে বাঁকিপুটে যাওয়ার জন্য কিন্তু রিজার্ভ টোটো বা অটো পাবেন, 350 থেকে 400 টাকার মতো নেবে। তবে আপনারা যদি আরেকটু খরচ কম করতে চান তাহলে এখান থেকে জুনপুট মোড় পর্যন্ত টোটোতে চলে যাবেন, 15 টাকা ভাড়া নেয়। তো চলুন, আমি কিন্তু জুনপুট মোড় যাবো এখন। আচ্ছা, চলে এলাম জুনপুট মোড়। সেন্ট্রাল বাস স্ট্যান্ড থেকে টোটোতে 15 টাকা করে নেয়। এখানে এলে এখান থেকে কিন্তু আপনারা অটো পেয়ে যাবেন বাঁকিপুটে যাওয়ার জন্য। রিজার্ভে অটো করলেও করতে পারেন, 150 থেকে 200 টাকার মতো নেবে। আর যদি শেয়ারে যান, মানে রুটের অটোতে যান, তাহলে 25 টাকা করে নেবে।
জুনপুট মোড় থেকে অটো ডিরেক্ট জুনপুট হয়ে লেফট টার্ন নিয়ে চলে যাবে কিন্তু বাঁকিপুট। এই যে এটি হচ্ছে জুনপুট মোড়, ডান দিকে কিন্তু চলে গেছে দুবলাগাড়ি বিচ আর বাঁ দিকে চলে যাবে বাঁকিপুট।
জুনপুট মোড় থেকে এসে এইখানে নামলাম। এই জায়গাটার নাম হচ্ছে তেখালি। এই তেখালি থেকে একটুখানি হেঁটে গেলেই কিন্তু গোল্ডেন শাইন রিসর্ট। এটি কিন্তু বাঁকিপুটের মধ্যেই পড়ছে অ্যাকচুয়ালি। জুনপুট মোড় থেকে তেখালি পর্যন্ত সময় লাগলো আধ ঘন্টার মতো। তেখালি থেকে 3 থেকে 3.5 মিনিট হেঁটে লাগবে গোল্ডেন শাইন রিসর্ট। এদিকটা দিয়ে আমি এলাম, আর একটু এগিয়ে আসলে এরকম দুদিকে দুটো রাস্তা চলে গেছে। বাঁদিকের রাস্তাটায় ঢুকবেন না, ডান দিকের রাস্তাটায় এগিয়ে যাবেন, গেলেই একদম গোল্ডেন শাইন রিসর্ট সামনেই। তেখালি থেকে রিসর্ট পর্যন্ত হেঁটে আসতে বেশ ভালো লাগবে কিন্তু, মানে গ্রামের লাল মাটির রাস্তা, দুদিকে খোলা জায়গা। আর অ্যাকচুয়ালি এখানে প্রচুর মানে ভেরি টাইপের রয়েছে, মানে মাছের চাষ হয় অ্যাকচুয়ালি। আমি দেখাবো সবটাই। গোল্ডেন শাইন রিসর্ট, এটি কিন্তু ঝিনুক রেসিডেন্সি নামেও পরিচিত। গোল্ডেন শাইনে ঢুকলেই এরকম আপনার চোখে পড়বে একটা এরকম দারুণ একটা স্পেস থাকা একটি রিসর্ট। এদিকে রয়েছে একটি ছোট্ট খেলার মাঠ টাইপের রয়েছে, র্যাকেটের নেট টানানো রয়েছে। এদিকটা রয়েছে একটি ন্যাচারাল সুইমিং পুল, এখানে কিন্তু আপনারা স্নান করতে পারবেন। মানে এটি অ্যাকচুয়ালি রিসর্ট, আমার কাছে রিসর্ট লাগছে না, এটি কিন্তু মানে ওই ফার্ম হাউস টাইপের কিন্তু লাগছে। কারণ এনাদের <clears throat> নিজেদের মুরগি চাষ বা কিছু কিছু অর্গানিক সবজিও কিন্তু চাষ হয়। আচ্ছা, এনাদের দুটো বিল্ডিং রয়েছে, এখানে একটি বিল্ডিং রয়েছে গেট দিয়ে ঢুকেই ডান দিকে, এখানে 4টি রুম রয়েছে নন এসি রুম। আর আরেকটি বিল্ডিং রয়েছে ওপাশটায়, আমি দেখাবো। এবার দেখে নিই পেছনে যে বিল্ডিংটি রয়েছে সেই বিল্ডিংয়ের রুমগুলো। এখানে একটি ছোট বসার জায়গা রয়েছে।
এই বিল্ডিংটা, এখানে একটি গোলাপ ফুলের গাছ, আর এই সেই ন্যাচারাল সুইমিং পুল যেটি দেখালাম। এখানে বসে আপনারা কিন্তু এখানে ছিপ দিয়ে মাছ ধরতে পারেন, সেই ফেসিলিটি কিন্তু পাবেন এই গোল্ডেন শাইন রিসর্টে। গ্রামের পরিবেশ যদি ভালো লাগে তো এই জায়গাটা আপনাদের ভালো লাগবে। এখানে কিন্তু একটি বসার জায়গা রয়েছে, বেশ সুন্দর একটি টাওয়ার, ওয়াচ টাওয়ার টাইপের করা হয়েছে। আমি একটু দেখিয়ে দিই আপনাদের। বাহ, দেখুন এখানে বেশ বড় একটি বসার জায়গা রয়েছে, ওপরটা ছাউনি দেওয়া। আপনারা কিন্তু এখানে বসে দারুণভাবে সময়টাকে উপভোগ করতে পারবেন। একটি কথা বলি, এখানে কিন্তু কিছু বছর আগে পর্যন্ত সমুদ্রের জল কিন্তু এই পর্যন্ত চলে আসতো। এখন একটা চড়া তৈরি হয়েছে সামনেটা, তার জন্য জল এই পর্যন্ত আসে না। আপনারা যদি জল দেখতে চান, মানে সমুদ্রের জল পেতে চান, তাহলে এই বাঁদিকটা দিয়ে একটু এগিয়ে যেতে হবে, তাহলে কিন্তু সমুদ্রের জল পাওয়া যাবে। তবে জোয়ারের সময় কিন্তু অনেকটাই জল এগিয়ে আসে। রিসর্টের নিজস্ব এই হাঁস পালন করা হয় এখানে। এনাদের দুটো বিল্ডিং রয়েছে, ঢুকেই বাঁদিকে একটি বিল্ডিং রয়েছে, সেটি দেখাবো। এই একটি বিল্ডিং, আর এই পাশ দিয়ে কিন্তু ঝাউবন শুরু পাশেই, আর তারপরে কিন্তু সমুদ্র। তবে সমুদ্র কিন্তু একটু পিছিয়ে, আমি একটু প্রথমে দেখিয়ে দিই। ঢুকলেই এখানে রিসেপশান পড়বে। গ্রাউন্ড ফ্লোরে তিনটে রুম রয়েছে পরপর এরকম এই রুমগুলো। এখানে উঠে গেছে ফার্স্ট ফ্লোরের রুম, সিঁড়ি উঠে গেছে। ফার্স্ট ফ্লোরে রয়েছে চারটি রুম, আর ডাইনিং রুমটি হচ্ছে এদিকটায়। এটা হচ্ছে কিচেন, আর এটি হচ্ছে ডাইনিং। এবার আমি যে রুমটিতে রয়েছি আর কি, রুম নম্বর 6, এটি একটু দেখে নেব। রুমে ঢুকলেই প্রথমে কিন্তু আপনার নজরে পড়বে এই ব্যালকনিটা। আমি দেখাবো, দারুণ এই ব্যালকনি। তার আগে রুমটা একটু দেখিয়ে দিই। একটি কিং সাইজের বেড রয়েছে, তিনজন থাকার মতো, পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে ব্ল্যাঙ্কেট রয়েছে, টাওয়েল রয়েছে, এদিকে রয়েছে চেয়ার।
জলের পট দেওয়া আছে। ওদিকে একটি ওয়ার্ড্রপ রয়েছে। এই রুমটি কিন্তু এসি বা নন এসি দুরকমভাবেই আপনারা নিতে পারেন। এদিকে টিভি রয়েছে, হ্যাঙ্গার রয়েছে। এখানে রয়েছে একটি ছোট সোফা, একটি সেন্টার টেবিল, এদিকে রয়েছে ডাস্টবিন, এখানে প্লাগ পয়েন্ট। আর এদিকটায় খাটের এই পাশটায় যেটা দেখালাম আর কি, একটি ছোট ওয়ার্ড্রপ রয়েছে, একটি মিরর রয়েছে, টাইলস বসানো, দারুণ পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু রুমটি। এই রুমের সাথে যে ব্যালকনিটা রয়েছে, এই ব্যালকনিটা একটু আপনাদের দেখাই। দারুণ এই ব্যালকনিটা। এখানে যে চারটি রুম রয়েছে প্রত্যেকটি রুমের সাথে কিন্তু ব্যালকনি রয়েছে। এবার দেখে নেব ওয়াশরুমটি। ওয়েস্টার্ন টয়লেট, বেসিন রয়েছে, মিরর রয়েছে, এদিকে রয়েছে শাওয়ার, গিজার রয়েছে। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং যথেষ্ট স্পেস রয়েছে কিন্তু এই বাথরুমটিরও। গোল্ডেন শাইন রিসর্টের এই রুমটির রেট মোটামুটি এসি যদি আপনারা নেন তাহলে কিন্তু 1700 টাকা, আর নন এসি যদি নেন তাহলে 1200 টাকা। এছাড়াও এনাদের কিন্তু ফুডিং লজিং সিস্টেম রয়েছে বা খাওয়ার প্যাকেজের সিস্টেম রয়েছে, সবটাই কিন্তু আপনাদের বলবো, দেখতে থাকুন ভিডিওটি। গোল্ডেন শাইন রিসর্টের আমি রুম নম্বর 4, এটি কিন্তু 4 বেডেড রুম। আমি একটু এটাও দেখে নেব। দুটো কিং সাইজের বেড রয়েছে, তিনজন তিনজন মোটামুটি ছজন কিন্তু খুব ভালোভাবে থাকতে পারবে। রুমের স্পেসটা একটু দেখুন, আমি দেখাচ্ছি। বিশাল বড় কিন্তু রুমটি। এই দিকটাও দেখুন একটা স্পেস রয়েছে, বাথরুম রয়েছে ওদিকটা, আমি দেখাচ্ছি সবটাই। আচ্ছা, এখানে রয়েছে একটি ওয়ার্ড্রপ, প্লাগ পয়েন্ট রয়েছে, নিচটা এরকম পরিষ্কার, টাইলস বসানো। এখানে রয়েছে চেয়ার, একটি টেবিল রয়েছে, টিভি রয়েছে। এদিকে আরেকটি ওয়ার্ড্রপ, আলমারি বলতে পারেন, মিরর রয়েছে। এখানে রয়েছে ডাস্টবিন, চেয়ার আর একটি উইন্ডো। এই রুমে কিন্তু দুটো উইন্ডো, এখানে একটি উইন্ডো রয়েছে আর ওই পাশটায় আরেকটি উইন্ডো রয়েছে। হ্যাঙ্গার রয়েছে এদিকটায়, আবার ফ্যান রয়েছে দুটো, এদিকে আর একটা হ্যাঙ্গার রয়েছে। আপনারা এই রুমটি কিন্তু এসি এবং নন এসি দুরকমভাবে কিন্তু নিতে পারেন। এই রুমের সাথে লাগোয়া একটি ব্যালকনি রয়েছে, বেশ বড় একটি ব্যালকনি। এখানে বসে আপনারা কিন্তু এরকম একটা ভিউ পাবেন।
এই রুমের রেট আমি একটু বলে দিই, এটি এসি এবং নন এসি দুভাবে নিতে পারেন। এসি যদি নেন মোটামুটি ছজনের মতো থাকতে পারবেন, 2500 টাকা। আর নন এসি যদি আপনারা নেন তাহলে কিন্তু 2200 টাকা। এবার দেখে নিই এই রুমের বাথরুমটি, ওয়েস্টার্ন টয়লেট আর কি, বেসিন রয়েছে, এদিকে রয়েছে শাওয়ার, রয়েছে গিজার, গিজার কিন্তু প্রত্যেকটি রুমে রয়েছে। এখানে বালতি রয়েছে, নিচটা এরকম বেশ পয় পরিষ্কার এবং যথেষ্ট স্পেস।
এটি হলো Golden Shine Resort. আর রিসর্ট লাগোয়া পেছন থেকে একটি গেট রয়েছে, এই গেট দিয়ে বেরিয়ে আসলে কিন্তু এই উন্মুক্ত খোলা প্রান্তর। অ্যাকচুয়ালি এটি সমুদ্রের মধ্যেই ছিল, যেহেতু মোহনা এরিয়া, ফলে এই জায়গাটা এখন চড়া টাইপের পড়ে গেছে। আর সমুদ্র যেতে গেলে কিন্তু একটু হেঁটে যেতে হবে, বেশ মোটামুটি 20-25 মিনিট তো লাগবেই হেঁটে মানে যেতে। আর পূর্ণিমা অমাবস্যায় সমুদ্র কিন্তু বেশ কিছুটা এগিয়ে আসে।
আসলে আমার এই পেছন দিকটা যে ঝাউয়ের জঙ্গলটা রয়েছে, এটা কিন্তু মানে বেশ কিছু বছর আগেও খুব দারুণ ছিল, মানে ভেতর থেকে হাঁটা যেত, কিন্তু এখন আগাছায় ভরে গেছে আর কি। আর ইয়াসের সময়, আমফানের সময় প্রচুর গাছ কিন্তু মানে ভেঙে পড়ে গিয়েছিল।
এখন সময় প্রায় 1:45, লাঞ্চের সময় হয়ে গেছে, এবার লাঞ্চটা করে নেব।
লাঞ্চে দেওয়া হয়েছে সাদা ভাত, উচ্ছে ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, 2 পিস চিংড়ি, এখানে রয়েছে স্যালাড, এখানে আমের চাটনি, আর বেশ বড় সাইজের কিন্তু পমফ্রেট মাছ। এখানে রয়েছে বাঁধাকপি, ডাল আর পাঁপড় ভাজা। পমফ্রেটের পিসটা দেখুন, বেশ বড় কিন্তু। 750 টাকা এই প্যাকেজটা, যদি পমফ্রেট মাছ নিয়ে নেন, আদার্স যা যা খাবার আছে সব কিছুই পাবেন। পমফ্রেট নিলে 750 টাকা, আর পমফ্রেটের বদলে যদি কাতলা মাছ নেন তাহলে কিন্তু 700 টাকা প্যাকেজ পার হেড। এখানে যে দিদি রান্না করেন, মানে অ্যাকচুয়ালি বলতে গেলে একদম আমাদের ঘরের মা বা দিদিরা যেরকম রান্না করেন না, একদম সেরকম কিন্তু। মানে এখানে বাইরে খাচ্ছি এরকম মনে হবে না, একদম সিম্পল খাবার, খুব ভালো, মানে রিচ নয়, বেশ ভালো রান্না বান্না কিন্তু।
বিকেল হয়ে গেছে, মানে লাঞ্চ করার পর একটু ভাত ঘুম দিয়েছিলাম, তারপরে বেরিয়ে পড়েছি, একটু যাবো এই ঝাউবনের কাছাকাছি এবং দেখা যাক সমুদ্র দেখা পাই কিনা।
রিসর্ট থেকে বেরিয়ে এই জায়গাটায় আসলাম। অ্যাকচুয়ালি এটি কিন্তু সমুদ্রের মধ্যে থাকার কথা, মানে 4-5 বছর আগেও আমি একবার এখানে এসেছিলাম, তখনও কিন্তু এই জায়গাটি সমুদ্র ছিল, মানে জল ছিল। আর আজ জল মানে দেখাই পাওয়া যাচ্ছে না। এটা হয়তো আমাদের দোষেই হয়েছে আর কি, মানে আমরা তো প্রতিনিয়ত প্রকৃতির পেছনে লেগে চলেছি, প্রকৃতিকে প্রকৃতির মতো থাকতে দিচ্ছি না, সেক্ষেত্রে প্রকৃতিও কিন্তু আমাদের নিরাশ করছে। তবে পূর্ণিমা অমাবস্যায় শুনলাম যেটা, বা জোয়ারের সময় কিছুটা এগিয়ে আসে। এখানে বেশ কিছু বোল্ডার রয়েছে, যা থেকে মানে মোটামুটি প্রমাণ হয় যে এখানে কিন্তু অ্যাকচুয়ালি জল এক সময় আসতো। আশপাশটা হাঁটতে হাঁটতে এরকম একটা ছোট্ট দোকান চোখে পড়লো, একদম গ্রাম্য একটি সাদামাটা একটি দোকান। Golden Shine Resort সন্ধ্যের পর কিন্তু দারুণ এরকম লাইট দিয়ে সাজিয়ে দেওয়া হয়, অপূর্ব লাগছে। সন্ধ্যার পর আপনারা কিন্তু এই পাশে যে ওয়াচ টাওয়ারটা দেখিয়েছিলাম, এখানেও কিন্তু আপনারা বসতে পারেন, সন্ধ্যার পর আড্ডা মারতে পারেন। এইটাও কিন্তু বেশ সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়। বিকেল বিকেল বেরিয়ে পড়েছিলাম আশপাশটা ঘুরে দেখতে, তো এখন চলে এসেছি রিসর্টে, সন্ধ্যা হয়ে গেছে। আসার সাথে সাথে এরা গরম গরম চা দিয়েছে আর পকোড়া ভাজা হচ্ছে, চিকেন পকোড়া ভাজা চলছে।
Digha বা মন্দারমণির মতো কাছাকাছি যেহেতু এখান থেকে কোনো বাজার নেই, ফলে সন্ধ্যার পর রিসর্টের ক্যাম্পাসে একটু ঘোরাঘুরি করে সন্ধ্যায় চিকেন পকোড়া আর রাতে রুটি চিকেন খেয়ে টানা ঘুম লাগালাম। পরের দিন সকালে উঠে কিন্তু মনটা বেশ ভালো হয়ে গেল। ব্যালকনিতে দাঁড়িয়ে ঝাউবনের ফাঁক দিয়ে কুয়াশার চাদরে ঢাকা উন্মুক্ত প্রান্তর, নাম না জানা বিভিন্ন পাখির কলরব আর গ্রাম্য মায়া মাখা অনুভূতিতে অনেকটা সময় কেটে গেল।
আমি রয়েছি গোল্ডেন শাইনের ওনারের সাথে, শুনে নেবো এই রিসর্ট সম্পর্কে। নমস্কার দাদা।
হ্যাঁ, নমস্কার।
আচ্ছা, বলছি যে আপনাদের কটা রুম রয়েছে?
আমাদের এসি রুম হচ্ছে 7টা।
আচ্ছা।
আর নন এসি ওপাশে সামনে গেটের কাছে 4টা।
আচ্ছা।
নন এসি যে রুমটা সেটা হচ্ছে 1000 টাকা করে।
আচ্ছা।
আর ওপাশে এসি রুম যেগুলো আছে এগুলোকে যখন নন এসি করে দিচ্ছি তখন 1200 টাকা।
1200 টাকা।
1200।
দুজন থাকতে পারবে?
দুজন থাকতে পারবে।
দুজন থাকতে। আচ্ছা, এখান থেকে সমুদ্র পায়ে হেঁটে কত সময় লাগে?
সমুদ্র বৃষ্টিকালে একদম কাছে থাকে, মানে 50-60 ফুট বা 100 ফুটের মধ্যে জল থাকে। কিন্তু এখন যেহেতু শীতকাল, এখন মরা কটা, যার ফলে জলটা একটু দূরে চলে গেছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, হ্যাঁ, এবার শুনবো আপনার কাছ থেকে যেটা প্রথমে শুনছিলাম, প্যাকেজে নাকি আপনাদের একটা দারুণ আকর্ষণীয় ব্যাপার রয়েছে, তো সেটা একটু শুনি।
হ্যাঁ, প্যাকেজে বলতে আমরা 1350 টাকা নন এসি।
আচ্ছা।
নন এসির মধ্যে আপনারা প্যাকেজে আমি দিচ্ছি দুদিন থাকলে খাসি মাংস দিচ্ছি।
আচ্ছা।
লাস্টের দিন খাসি মাংস দিচ্ছি।
আচ্ছা।
এবং দুদিন সময় কাটানোর জন্য আমরা ন্যাচারাল সুইমিং পুলে মাছ ধরার সুযোগ দিচ্ছি, বসে মাছ ধরতে পারবেন, ছাড়তে পারবেন।
আচ্ছা।
নন এসি হচ্ছে 1350 আর এসি হচ্ছে 1600।
গরম গরম ফুলকো লুচি আর প্লেন সাদা আলুর সিম্পল একটা সবজি, আর হচ্ছে মিষ্টি। এটা দিয়ে ব্রেকফাস্ট করে আজকে এখান থেকে বেরিয়ে পড়বো। আজকের ভিডিও এই পর্যন্তই। একটি দিন গোল্ডেন শাইন রিসর্টে ছিলাম, ওভারঅল বেশ ভালো লাগলো। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করুন, আর আমাদের চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনাদের এইভাবে পাশে থাকা আমাদের কাজের উৎসাহকে অনেক গুণ বাড়িয়ে দেয়। দেখা হচ্ছে সামনের নতুন ভিডিওতে।